তার অবস্থান প্রকাশ না করার একটা প্রধান কারণ হতে পারে যে তিনি বাংলাদেশ সরকার কর্তৃক পৃথিবীর বিভিন্ন দেশের কাছে ওয়ান্টেড একজন পারসন পররাষ্ট্র নীতির মাধ্যমে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যার কারণে স্বভাবতই তার অবস্থান সম্পর্কে তিনিও ধোঁয়াশা রেখেছিলেন প্রকাশ করেননি কারণ যদি প্রকাশিত হয় তাহলে কূটনৈতিকভাবে সরকার হয়তো তাকে ফেরত চাইতে পারে সালাম আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে মেজর ডালিম রুফে শরীফুল ইসলাম ডালিম গেল বাহাত্তর ঘণ্টা যাবৎ তার একটা লাইভ প্রচারিত হবার পরে পুরো বাংলাদেশ জুড়ে তাকে নিয়ে তোলবার চলছে স্বভাবত কারণে প্রশ্ন আসে যে মেজর ডালিম আসলে কোথায় আছেন তিনি তার এই দুই ঘন্টা লাইভে একবারের জন্য তিনি তার অবস্থানকে পরিষ্কার করেননি আবার অপরদিকে সাংবাদিক ইলিয়াস তিনিও মেজর ডালিম কোথায় থেকে তার সাথে লাইভে সংযুক্ত হয়েছেন এ নিয়ে কোনো রকম বক্তব্য দেননি ইভেন মেজর ডালিমকে যেদিন লাইভে আনা হবে এর ঠিক একদিন আগে তিনি তার যে ফেসবুক অথবা ইউটিউবে যে একটা পোস্ট করেছিলেন সেখানে বলা হয়েছিল নিরাপত্তা জনিত কারণে তার অবস্থান সম্পর্কে বা নামও প্রকাশ করা যাবে না বা করেননি কারণ মেজর ডালিম ওয়ান্টেড একজন মানুষ বাংলাদেশ থেকে তিনি নির্বাসিত আছেন এখন মেজুর ডালিমের অবস্থান সর্বশেষ যেই জায়গা থেকে তথ্য পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ সরকার না আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে মেজর ডালিমের গতিবিধির উপর তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিলেন বাট ফাইনালি তার অবস্থানটা পাওয়া গিয়েছিল পাকিস্তানে দীর্ঘ সময় যাবৎ পৃথিবীর বিভিন্ন দেশে তিনি রাষ্ট্রদূত আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন সকল দায়িত্ব পালনের শেষে সর্বশেষ আপনার উনিশশো সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন মেজর ডালিম সহ পনেরোই আগস্টে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খনিরা আছেন তাদেরকে মানে দেশে ফিরিয়ে আনার জন্য একটা উদ্যোগ নিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ওই সময় এই উপলক্ষে একটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল যাদের কাজ ছিল এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা কে কোথায় আছেন তাদের বর্তমান অবস্থান কি ইভেন তাদেরকে দেশে ফিরিয়ে আনার জন্য কূটনৈতিকভাবে পররাষ্ট্রনীতির মাধ্যমে তাদেরকে নিয়ে আসা তখন যেহেতু মেজর ডালিম এই টিমের একজন প্রধান খেলোয়াড় আমরা দীর্ঘদিন যাবত এটাই জানি এমনকি এটাই বাস্তবতা তো তিনার অবস্থান নিয়ে ওই সময় যে টাস্ক গঠন করা হয়েছিল তখন বলা হয়েছিল সর্বশেষ তিনি ক্যানিয়ার রাজধানী নারবিতে আছেন আর সেখানে তিনি আপনার ওই আফ্রিকার বিভিন্ন দেশে ব্যবসা করতেন এর পরবর্তী সময় তিনি আপনার পাকিস্তান চলে আসেন পাকিস্তান সরকারের বিশেষ প্রটোকলে তাকে নিরাপত্তা দেওয়া হয় বর্তমানেও তিনি পাকিস্তান আছেন বলেই ধারণা করা হয় তবে মজার বিষয় হলো সর্বশেষ নাকি জোট সরকারের আমলে মেজর ডালিম আকবর দেশে এসেছিলেন তবে তার অবস্থান নিয়ে সেখানে ধোয়াশা আছে যে তিনি কিভাবে এসেছেন কিভাবে বের হয়ে গেছেন যার কারণে এখন এই তথ্যগুলো সর্বশেষ আওয়ামী লীগ সরকার দুই হাজার পনেরো তালের দিকে তাদের সর্বশেষ যে ডাটা বেসের কথা যে পাকিস্তান বসবাস করেছেন মেজর ডালিম তো গতকালকে যখন তার এই লাইভটা ভাইরাল হলো মানে গত বাহাত্তর ঘন্টায় তখন তার সম্পর্কে অনেক তথ্য সামনে আসা শুরু হলো যে তিনি প্রকৃতপক্ষে হচ্ছেন পাকিস্তান প্রেমী মানে উনিশশো সালে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হোক এটা অনেকে চাইতো না যারা তৎকালীন সময় রাজাকার হিসাবে চিহ্নিত বা তাদের সমমনা মেন্টালিটির মানুষগুলো ছিলেন তো তাদের অনেকেই বাংলাদেশ স্বাধীন হবার পর বিভিন্ন কারণে তারা পাকিস্তানে আশ্রয় নিয়েছে এখন আওয়ামী লীগের সমর্থক যারা আছেন অথবা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলেন মানে কি বলা হয়েছে আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে তারপরে কিছু ক্যারেক্টার ইসলাম তার মেজর ডালিম তার মামাতো ভাই তিনি তার পাকিস্তান বেশ কিছু ভিডিও দিচ্ছেন আওয়ামী লীগের নেতারা কি বলছেন ডাজন ফ্যাক্ট এর বাহিরে আরও বিভিন্ন ব্লগ থেকে মেজর ডালিমের অবস্থান নিয়ে তার ইস্যু নিয়ে নানান ধরনের আলোচনা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখছেন তো সর্বশেষ যতটুকু জানা যাচ্ছে যে তিনি আসলে পাকিস্তানে বসবাস করছেন যার কারণে কেউ কেউ বলছেন যে ভারতের প্রতি অতিরিক্ত তার যে আগ্রাসী মেন্টালিটি বা উনিশশো থেকে ভারতের যেই মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনিশশো পঁচাত্তর সালে হত্যা করা কোনো আলাদা কাণ্ড ছিল না ইট ওয়াজ এ পার্ট অফ প্ল্যান তারা যেটা মুক্তিযুদ্ধের সময় থেকে তাদের একটা প্ল্যান ছিল যে ভারতের অঙ্গরাজ্য থেকে বাংলাদেশকে মুক্ত করা তো তারা মনে করছিল শেখ মুজিবুর রহমান তিনি ভারতের পারপাস সার্ভ করবেন দ্যাটস ওয়াই তারা মানে একটা বিশাল টিম তৈরি করেছিলেন পঁচিশ বছরের ম্যাটিকুলার্স প্ল্যান তো যাই হোক এখানে নানান বক্তব্য আছে তো সর্বশেষ অথেন্টিক যে আমরা যদি ধরি যে শতভাগ নিশ্চিত তিনি এই মুহূর্তে পাকিস্তানে আছেন সেটা সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য নেই তবে আওয়ামী লীগ সরকারের দু হাজার পনেরো সালো এবং এর আগে যে টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল সেই তথ্য বলছে তিনি পাকিস্তানে আছেন ইভেন তিনি যখন লাইভে আসছিলেন পিছনে গ্রিন স্ক্রিন ব্যবহার করা হচ্ছিল তিনি তার অবস্থান নিয়ে নিজেও বলেন না যে তিনি কোথায় বসবাস করছেন তারপরেও মনে হচ্ছে তিনি পাকিস্তানি আছেন ভালো থাকুন